আমের আচার পছন্দ না এরকম মানুষ খুঁজলেও পাওয়া যাবে না। তো আজকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই Yummy একটা আমের আচারের রেসিপি শেয়ার করব। প্রথমেই খালি খোলায় শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নকে একটু গরম করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। যতটা পরিমাণ আম তোমরা করবে সেই অনুযায়ী শুকনো লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিও। তারপর একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো, দেবো নুন হলুদ। দু থেকে আড়াই মিনিট আমগুলোকে ভালো করে ভেজে নেবো। এইবার আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম জলে আখের গুড়, তারপর হাত দিয়ে খুব ভালো করে চটকে নিয়ে সেই গুড়টাকে ছেঁকে দিয়ে দেবো আমের মধ্যে, কারণ গুড়ে অনেক সময় বালি থাকে, তো সেটা ছেঁকে বাদ হয়ে যাবে। জাল করতে করতে যখন এইরকম শুকিয়ে আসবে তখন সেই গুঁড়ো মশলাটা অ্যাড করে দিচ্ছি। এই প্রসেসটা করতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগবে। ব্যাস, এতটাই সহজ আমের আচার বানানো। আর যতটা দেখছো না একটু ঝোল ঝোল মতন রয়েছে, ওটা কিন্তু যত ঠান্ডা হবে আমটাও শক্ত হয়ে আসবে আর এটাও একদম বসে যাবে। তাই জন্য আমটাকে খুব ভালো করে জাল দিয়ে আচারের সাথে সেদ্ধ করে নিতে হবে। কেমন লাগলো এই আমের আচারের রেসিপিটা সেটা অবশ্যই জানিও। এত সহজ আমের আচার ঝটঝট বানিয়ে ফেলো। আজ তাহলে আসি, বাই।